সত্যি মিস্টার ঘোষ, আজকে কিন্তু আপনি আমাকে একটা দারুণ মজার কথা শোনালেন।
তাই এতে হাসির কি হলো?
আপনার বাবার বলা লাভ স্টোরিটা খুব হাস্যকর লাগলো রঞ্জিত বাবু। লাভ স্টোরিটা তখনই মনের মতো হয় যখন একটা ধনীর দুলাল গরিবের মেয়েকে বিয়ে করে। যদি কিছু মনে না করেন, আপনাকে কিন্তু আমি একটা দারুণ সাজেশন দিতে পারি। আমাদের দারুণের একটি মেয়ে আছে, আপনার সঙ্গে কিন্তু দারুণ মানাবে। আরে হ্যাঁ, বিয়ের খরচটা কিন্তু আমিই দেবো। You don't have to worry about it.
I I মেয়ের লোকের এত ঘমন্ড ভালো না। এত ভালো ছেলে আপনাকে বিয়ে করতে চায়, এ তো আপনার গুড লাক আছে।
আর যদি যোগ্যতার কথাই বলো, তাহলে আজও বিজনেস ওয়ার্ল্ডে লোকে তোমাদের পরে আমাদের নাম নেয়।
আপনি বোধহয় জানেন না যে সেকেন্ড শব্দটাকে আমি ঘৃণা করি, বুঝেছেন? আশা করি বুঝেছেন।